সকলকে নমস্কার, ফার্মার এসকে চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো বোরো ধান চাষে নেটিভোর ব্যবহার, বায়ার কোম্পানির নেটিভোর ব্যবহার। এই নেটিভো বোরো ধানে আপনি কখন প্রয়োগ করবেন, অর্থাৎ সঠিক সময় কোনটি, সঠিক ডোজ কত, অর্থাৎ কত পরিমাণে ব্যবহার করতে হবে, আর কোন সময় ব্যবহার করলে সবথেকে ভালো ফলন পাওয়া যাবে, চিটে কম হবে, শীষ বড় হবে, ঝলসা লাগবে না, নেটিভো ছত্রাকনাশক ছাড়া আর কি কি কাজ করে, এই সমস্ত জিনিস নিয়ে আজ একটা ছোট ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেটিভোর নাম তো আমরা সকলেই শুনেছি, কারণ নেটিভো হলো বায়ার কোম্পানির একটা ছত্রাকনাশক। এই নেটিভোর মধ্যে দুখানা টেকনিক্যাল আছে, একটা হচ্ছে টেবুকোনাজল আছে 50% আর টাইফ্লক্সিস্ট্রবিন আছে 25%। এটা WG ফর্মুলায় আছে, অর্থাৎ দানা দানা ফর্মুলায় আছে। এটা দানা দানার একটা ওষুধ, এটা একটা অন্তর্বাহী ওষুধ। এটা রোগ লাগার আগেও দিতে পারেন, রোগ লাগার পরও ব্যবহার করতে পারেন, অর্থাৎ এটা একটা হলো বহুমুখী ছত্রাকনাশক। এটা একটা ছত্রাকনাশক হলেও ফসলের কোয়ালিটি এবং ফসলের উৎপাদন বৃদ্ধিতে বাম্পার ভূমিকা নেয়। বিশেষ করে ধান জমিতে, অর্থাৎ ধান চাষে এর ব্যবহার বাম্পার রেজাল্টে। চলুন প্রথমে নেটিভোর কাজ সম্পর্কে আলোচনা করা যাক। এরপর হচ্ছে নেটিভোর ডোজ কত আর নেটিভোর সঠিক সময়, অর্থাৎ কোন সময় আপনি বোরো ধানে নেটিভো ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নেটিভ হলো একটা বহুমুখী ছত্রাকনাশক, অর্থাৎ আপনার রোগ লাগার আগে যদি দেন আর পরবর্তীকালে রোগ লাগবে না, আর রোগ লাগা অবস্থায় যদি আপনি ব্যবহার করেন সেই রোগটা ঠিক হয়ে যাবে। নেটিভো এত ভালো কাজ করে। নেটিভো ধান জমিতে কী করে, ঝলসা রোগ প্রতিরোধ করে, অর্থাৎ ধান জমিতে যে পাতা ঝলসা হয়, গাঁট ঝলসা হয়, শীষ ঝলসা হয়, সেটা পুরোপুরিভাবে সারিয়ে দেওয়ার ক্ষমতা আছে এই নেটিভোর মধ্যে। নেটিভো হচ্ছে ধানের মধ্যে যে খোলা পচা রোগ, অর্থাৎ গোড়া পচা রোগ, সেটা পুরোপুরিভাবে ঠিক করে দেয় এবং নতুনভাবে আসে না আর। নেটিভোর মধ্যে ফাইটোটনিক এফেক্ট আছে, যেটা গাছকে সবুজ রাখে, সঙ্গে কী হয়, প্রত্যেকটা শীষকে বেরোতে সাহায্য করে, শীষগুলো চকচকে থাকে, শীষের মধ্যে কোনো লক্ষ্মীর গু আসে না এবং শীষের ওজন বাড়ে, ফলে কী হয়, ফলনটা অনেকটা বৃদ্ধি পায়। এত কাজ করে এই নেটিভো। এরপর আসি নেটিভোর ডোজকে নিয়ে, অর্থাৎ কত পরিমাণে আপনি নেটিভো বোরো ধানে ব্যবহার করবেন। এখানেই সবথেকে বড় চাষিরা ভুল করে। নেটিভো ডোজ আপনারা কখনো 8 গ্রাম আর কখনো 10 গ্রাম ব্যবহার করেন 16 লিটার জলে। এটা হচ্ছে সবথেকে বড় ভুল। আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম, অর্থাৎ 16 লিটার জলে আপনারা 16 গ্রাম নেটিভো ব্যবহার করবেন। আর নেটিভোর সাথে অন্যান্য ছত্রাকনাশক ব্যবহার করবেন না এবং অন্যান্য কীটনাশকও ব্যবহার করবেন না। হালকা রোদে সকালের দিকে আপনারা নেটিভো ব্যবহার করবেন, তাহলে আপনি সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এরপর আছে আপনারা নেটিভো কোন সময় ব্যবহার করবেন, অর্থাৎ ধান গাছের কতদিন বয়স হলে আপনি বোরো ধানের নেটিভোকে প্রথমবার ব্যবহার করবেন সেই বিষয়কে নিয়ে। বোরো ধানের বয়স যখন 50 থেকে 60 দিন হবে, অর্থাৎ কাঁচ থোর চলে আসবে, সেই সময় আপনারা প্রথমবার নেটিভো ব্যবহার করবেন সকালের দিকে। এর ঠিক 10 থেকে 15 দিন পর আপনারা দ্বিতীয়বার নেটিভো ব্যবহার করবেন, তাহলে আপনারা সবথেকে ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ প্রথমবার ব্যবহার করবেন যখন থোর আসবে এবং দ্বিতীয়বার ব্যবহার করবেন যখন 50% বা 60% থোর ফেটে যাবে, সেই সময় ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন।